ছোটবেলার জন্মদিন।
মা, ও মা! এই জ্বালাস নে তো বাপু, কাজ করছি, কাজ করতে দে। যা যা, গিয়ে উঠে চোখ মুখ ধুয়ে পড়তে বস। মা কি তাহলে ভুলেই গেল যে আজ আমার জন্মদিন? দিদি, এই দিদি, তুই কোথায় যাচ্ছিস রে? কেক কিনতে? হ্যাঁ বল। না, কেক কেন কিনতে যাব রে, আমি তো কলেজ যাচ্ছি। আজ কি আছে যে কেক কিনতে যাব? মা আসছি। হ্যাপি বার্থডে প্রজাপতি মা, তুই ভুলে গিয়েছিলিস যে আমি ভুলে যাব আজ তোর জন্মদিন? এই নে, এটা তোর গিফট।
তোমাদের মনে আছে?
ও thank you মা।
শুভ জন্মদিন মা, খুব ভালো থাকবি।
ও আমার তো খুব পছন্দ হয়েছে। Thank you মা, লাভ you. প্রজাপতি, হ্যাপি বার্থডে। এই যে এটা তোর গিফট। তুই আমার কাছে কালারিং কাপ চেয়েছিলিস না, এটা তোর জন্য। হ্যাপি বার্থডে বুনু। Thank you দিদি এই কাপটা দেওয়ার জন্য। এটা সেই কাপটা না যেটাতে লাইট জ্বলে জল দিলে? Thank you রে দিদি, আমার খুব ভালো লেগেছে। Thank you.